আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা পেঁপে গাছকে সুস্থ রাখতে বা ভালো ফলন পেতে যে ওষুধগুলি দিয়ে থাকি সেই ওষুধগুলি নিয়েই আপনাদের সাথে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। এবং কি কি ওষুধ দিচ্ছি, প্রত্যেক ড্রপে কতটুকু পরিমাণে দিচ্ছি, সমস্ত বিষয় জানাবো আজকের এই ভিডিওর মধ্যে। সেজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আমরা যে ওষুধগুলো দিচ্ছি ফ্লোরা, ইম্পেল এবং এমিস্টার টপ। এমিস্টার টপ হচ্ছে সিনজেন্টা কোম্পানির, ফ্লোরা হচ্ছে এসিআই কোম্পানির, ইম্পেল হচ্ছে স্কয়ার কোম্পানির। এমিস্টার টপ দিচ্ছি ছত্রাকের জন্য প্রত্যেক ড্রপে বিশ এম এল করে। ফ্লোরা দিচ্ছে হচ্ছে আমরা মূলত ভিটামিনের জন্য, গাছকে সতেজ ও সুন্দর রাখতে এবং ফল ফুল সেট হওয়ার জন্য। ফ্লোরা পেঁপে গাছের জন্য একটি কার্যকারী ওষুধ। ফ্লোরা দিচ্ছি আমরা প্রত্যেক ড্রপে পঞ্চাশ এম এল করে। তারপর আমরা দিচ্ছি ইম্পেল। ইম্পেল দিচ্ছি গুঁড়ো যে পোকাগুলি থাকে এই পোকাগুলি মারার জন্য। পোকাগুলি পেঁপে গাছের কুশি পাতায় ছিদ্র করে যখন রস চষে খায়, ওই ছিদ্র দিয়ে জীবাণু ঢুকে পেঁপে গাছের হলদে মোজাইক রোগ দেখা দেয়। এই ইম্পেল ওষুধটি আমরা দিচ্ছি প্রত্যেক ড্রপে বারো মিলি করে। এবং পেঁপে গাছে যদি মাকড়ের আক্রমণ দেখা দেয় তাহলে মাকড়ের জন্য দিতে পারেন সিনজেন্টা কোম্পানির ভাটিম্যাক ওষুধটি। ভাটিম্যাক ওষুধটি অনেক মাকড়ের জন্য কার্যকারী একটি ওষুধ। আমরা আলাদা একটি বালতিতে এক থেকে দেড় লিটার পানি নিয়ে সমস্ত ওষুধগুলি ওই পানিতে মিক্সড করে তারপরে আমরা ড্রপে ঢেলে বাকিটুকু পানি দিয়ে আমরা সুন্দরভাবে আমাদের পেঁপে গাছে স্প্রে করে দেব। আশা করি ওষুধের বিষয়টি বুঝতে পেরেছেন। এবার আসি আমরা পেঁপে গাছে সার প্রয়োগ। পেঁপে গাছে ভালো ফলন পেতে সার প্রয়োগের কিন্তু কোনো বিকল্প নেই। ভালো ফলন পেতে আপনারা দিতে পারেন T S P, M O P, D I B, gypsum, high gold, sulphur, দস্তা, এই সারগুলো কিন্তু আপনারা ভালো ফলন পেতে দিতে পারেন। এবং আপনাকে পেঁপে গাছে এমওপি সারটা একটু বেশি দিতে হবে। আপনি যদি পেঁপের ভালো ওজন চান বা ভালো ওয়েট চান তাহলে আপনাকে পটাশ সারটা একটু বেশি দিতে হবে। প্রত্যেক মাসে আমরা এই সারগুলো একবার করে দিয়ে থাকি পরিমাণ মতো। আমরা রোপণের পরে দিয়েছিলাম বিশ গ্রাম টিএসপি, বিশ গ্রাম এমওপি, বিশ গ্রাম ডিআইবি, বিশ গ্রাম জিপসাম, পাঁচ গ্রাম দস্তা, পাঁচ গ্রাম বোরন, পাঁচ গ্রাম সালফার এবং পাঁচ গ্রাম করে সানফুরান দানাদার বিষ। এগুলো দিয়ে আমরা জমিতে চারাগুলো সুন্দরভাবে রোপণ করে দিয়েছি। তারপরে আমরা প্রত্যেক মাসে মাসে এই সারগুলোই হচ্ছে ডবল করে দিয়েছি। আমার পেঁপে বাগানের বয়স আজকে প্রায় নয় মাস। নয় মাসে এই পর্যন্ত আমরা নয়বার সার দিয়েছি। এর চেয়েও গুরুত্বপূর্ণ একটি সার, সেটা হচ্ছে জৈব সার। জৈব সার আপনাকে দিতেই হবে। এর চেয়েও বড় বিষয় হচ্ছে আপনাকে সঠিক সময় সার এবং ওষুধ প্রয়োগ করতে হবে। সঠিক সময় যদি আপনি সার বা ওষুধ প্রয়োগ না করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন না। দেখা যাচ্ছে আপনার পেঁপে গাছে ওষুধ স্প্রে করা লাগবে আজকে, আপনি ভেবে রাখলেন আমি ওষুধ স্প্রে করব আরও পাঁচ দিন পরে। এই কাজগুলো করে থাকলে কিন্তু আপনি কখনোই ভালো ফলনের আশা করতে পারবেন না। এবং পেঁপে গাছ যদি সুস্থ থাকে বা ভালো গ্রোথ থাকে তাহলে পেঁপে গাছ ভালো ফলন দেবে ইনশাআল্লাহ। শেষে একটি কথা বলতে চাই, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে ভাই, পরিশ্রমের কোনো বিকল্প নেই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।